চৈত্র সেলে আমি গড়িয়াহাটে আজ গেছিলাম, কি কি কিনলাম সেগুলো এবার তোমাদের সামনে তুলে ধরছি। আমি, আমার মা দুজনেই দুজনের জন্য অনেক কিছু কিনেছি। চলো এবার এক এক করে তুলে ধরি। মা কিনেছে এইটা
পাঞ্জাবি,
পাঞ্জাবি কিনেছে মা একটা, কি সুন্দর।
ভাবলপুরি।
আচ্ছা ঠিক আছে, ঘরে পরার জন্য এ আর একটা কিনেছে। সুন্দর শাড়িটা মা কিনেছে চৈত্র সেলে। দেখো কি অপূর্ব শাড়িটা, শুধু শাড়ির কালারটা দেখুন। আমি আর একটু বড় করে দেখাতে বলবো। আহা হা, এই টি শার্টটা আমার জন্য কিনেছে।
এটা
আহা হা, দেখুন আমি আরো ভালো করে দেখাচ্ছি।
কাজে গেঞ্জি,
মাত্র 20 টাকায় চৈত্র সেল থেকে ফাটাফাটি। এটা মা এটা নিয়েছে।
এটা আমার নিয়েছি।
আহা হা, আর একটু ধরুন ধরুন ধরুন, সুন্দর। একবার তাকাও, এটা কিনেছে নতুন, একবার তাক, দেখা কি সুন্দর। হ্যাঁ, আরে একটা কিনেছে,
এটা দাঁড়াতেই হবে আমার।
এটা মা নিজের জন্য নিয়েছে। পাজামা, এটাও আমি বাচ্চাদের পাজামা, কিন্তু আমি পরে দেখিয়ে দিতে পারব। সব দেখিয়ে দিলাম চৈত্র সেল থেকে কী কী কিনেছি। তোমাদের 1431 বাংলা নববর্ষ খুব ভালো কাটুক। আর আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। এটা এ নামাও না তোমার মুখ, হ্যাঁ বাহ,
এটা আমি মানে একটা ছোট্ট সোনার জন্য নেওয়া হয়েছে, তপন বাবুর জন্যে।
এটা আমাদের ওটা একটু তুলে ধরুন, তুলে ধরেন।